আমি শেরপুরে এসেছি আপনাদের কাছে কিছু চাইতে না, আপনাদের কাছে শুধুমাত্র কিছু তথ্য দিতে এসেছি। সেটি হচ্ছে, আপনারা হয়তোবা জানবেন, আমি ডাক্তার সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা। শেরপুর সদরে সবাই আমাকে প্রিয়াঙ্কা বলেই ডাকে। আমি 2018 সালে ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদর ১ আসন থেকে নির্বাচন করেছিলাম। সেই নির্বাচনে আমার এবং আমার বাবার উপর অত্যন্ত নির্যাতন করা হয়েছিল। আমি যখন নির্বাচন করতে আসি তখন আমার বাবা জেলে ছিল এবং নির্বাচন করার সময় আমার বাবার সাথে দেখা করতে পারি নাই। তো এতিম সন্তানের মতন মানুষের দ্বারে দ্বারে গিয়েছিলাম ধানের শীষের পক্ষে ভোট চাইতে এবং আপনাদের ভালোবাসায়, আপনাদের দোয়ায় শেরপুর সদর ১ আসন থেকে আমি সর্বোচ্চ ভোট পেয়ে পুরো ময়মনসিংহ বিভাগের মধ্যে প্রথম ছিলাম। তো আমি আপনাদেরই মা বোনদের মতন, আপনাদেরই একজন সন্তান। আপনারা আমাকে যেভাবেই নেন, তো আমি আপনাদের কাছে বলতে চাই, আমি প্রথমত একজন নারী, দ্বিতীয়ত একজন চিকিৎসক, তৃতীয়ত আপনাদের সন্তান, চতুর্থ একটা সন্তান হিসেবে আমি আমার মা বোনদের জন্য কিছু করতে চাই এবং আমার ছোট বড় বোনের জন্য কিছু করতে চাই। আপনারা শেরপুরের ইতিহাসে দীর্ঘদিন দেখেছেন, আমাদের শেরপুরে কোনো রেল লাইন নাই, মেডিকেল কলেজ নাই। শেরপুর সদর হাসপাতালের যে অবস্থা, আপনারা সবাই হয়তো বা সদর হাসপাতালে গিয়েছেন, ঠিক কি না? কিন্তু আপনারা কি পরিপূর্ণভাবে চিকিৎসাটা পেয়েছেন? কষ্ট হয়েছে না? কখনো সিট পাননি, কখনো সরকারি ওষুধ পাননি, অথবা কখনো ডাক্তার ঠিক মতো পাননি, অথবা যখন গেছেন লাইনের পর লাইন দাঁড়ায় থাকতে হয়েছে, হয়েছে না? আমাদের যদি একটা মেডিকেল কলেজ থাকতো আমার প্রিয় মা খালারা, তাহলে কিন্তু আপনাদের স্বাস্থ্যসেবার মান আরো উন্নত হতো, হইতো না? একই সাথে আমাদের বিশ্ববিদ্যালয় নাই। এই যে আপনাদের কোলে ছোট ছোট সন্তানরা, এই মেয়ে সন্তানগুলা দেখা যাবে একদিন যখন ম্যাট্রিক ইন্টার পাস করবে, আপনারা তাদের বিয়ে দিয়ে দিবেন। তাদের যে সুদূর পড়াশোনা যে করার একটা ইচ্ছা থাকবে সেটা আপনারা করবেন না, কারণ আমাদের শেরপুরে তো উন্নত মানের বিশ্ববিদ্যালয় নাই। আর এই মেয়ে বাচ্চাগুলোকে কি একা একা ময়মনসিংহে বা ঢাকায় ছেড়ে দেওয়া যায়? যায় না। তো আমাদের এখানে কোনো উন্নত মানের বিশ্ববিদ্যালয় নাই, হাসপাতাল নাই, সড়ক ব্যবস্থার উন্নয়ন নাই। সর্বোপরি আমাদের এখানে আপনারা যারা বসে আছেন, দেখবেন আপনাদের মধ্যে অনেকেরই, আমার চাচারা যে টাকা ইনকাম করে সে টাকা আপনাদের অনেকেরই আছে হয়তো বা সংসারও চলে না, ঠিক কি না?
তো চাচাদের পাশাপাশি আপনারা যখন কিছু কাজ করে খেয়ে পরে ভালো থাকবেন, যে যার যোগ্যতা অনুযায়ী, কেউ হস্তশিল্প করে, কেউ কাঁথা সেলাই করে, কেউ হয়তো বা কোনো এনজিও চালিয়ে। আবার আমি যদি ইনশাল্লাহ ধানের শীষের প্রতীক নিয়ে শেরপুর সদরের থেকে এমপি ইলেকশন করে জাতীয় সংসদে যেতে পারি, ইনশাল্লাহ রেল লাইন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মেডিকেল কলেজ যখন আনবো, সেখানেও কিন্তু সবাই কি ডাক্তার হয়? মানে মেডিকেল কলেজে যখন যান সবাইকে কি ডাক্তার পান? দেখবেন কেউ কেউ আছে যে হচ্ছে যে পেশেন্ট নিয়ে দৌড়াদৌড়ি করে, কেউ কেউ আছে ওষুধপত্র সরবরাহ করে। তাহলে এই চাকরিগুলো কারা পাবে? আপনাদের মতন মানুষই তো পাবে। আর একটা নারী রোগী সবসময় কি চায়? আরেকটা নারীর কাছে যাইতে চায়, ঠিক কি না? আমরা যারা মহিলা মানুষ, আমরা কি চাবো যে পুরুষ রোগীর কাছে যাইতে? পুরুষ রোগীটা আমাদের ধরুক, এটাকে আমরা চাইবো? তাহলে কি আমাদের নারী ডাক্তার দরকার আছে না? শিক্ষিত মানুষ দরকার আছে না? যখন আপনাদের ডেলিভারি হয়, ডেলিভারি কি আমরা মহিলা ডাক্তার খুঁজি না? আমরা কি পুরুষ ডাক্তারের কাছে যাই? তাহলে আমাদের শিক্ষিত হওয়া দরকার না? আজকে আপনার কোলে যেই সন্তানটা বসে আছে, এই মেয়ে সন্তানটাকে একদিন আপনার ডাক্তার বানানো উচিত। কারণ মেয়েদের জন্য মেয়েদের দরকার। আমরা সমাজে অবহেলিত, আমরা বাবার বাড়িতে অবহেলিত, শ্বশুর বাড়িতে অবহেলিত। আমাদের অধিকার আদায়ের জন্য আমাদেরকে শিক্ষিত হতে হবে, আমাদেরকে সমাজের মানুষকে সেবা দিতে হবে এবং একই সাথে আমাদের সন্তানদেরকে, ছেলে মেয়ে উভয়কে সুশিক্ষিত করতে হবে। এটা আমাদের দায়িত্ব, দায়িত্ব না? আপনারা দীর্ঘ 40 বছর, এখানে আমার অনেক দাদির বয়সী মানুষ আছেন, আবার চাচির বয়সীও মানুষ আছেন। আপনারা দেখেন এই দীর্ঘ 40 বছরে আমাদের শেরপুরে আগে যারা এমপি ছিল তারা কিন্তু এই শেরপুরের যে উন্নয়নগুলা ঠিক মতন করতে পারে নাই। তাহলে আজকে আমাদের রেল লাইন, বিশ্ববিদ্যালয়, হাসপাতাল, মেডিকেল কলেজ এগুলো কিন্তু থাকতো। তো এবার আপনাদের সন্তান হিসেবে আমি দাবি করব যে আপনারা ধানের শীষের পক্ষে রায় দিয়ে আপনাদের সন্তানকে, একটা নারী সন্তানকে, যে কিনা নারীর জন্য কথা বলবে, যে কিনা মা বোন, ছোট বড় বোনের জন্য কথা বলবে, আমার মা চাচিদের জন্য কথা বলবে, তাকে আমাদের এখানে যেরকম মাসনুরা আপা আছেন, ভালো তালিম করেন, এরকম যেন আমরা সব সময় প্রত্যেক মাসে তালিম করে আমরা নারীরা যেন সুন্দরভাবে চলতে পারি, সেই ব্যাপারে আমরা ইনশাল্লাহ কাজ করব। এবং আমি একজন নারী নেত্রী হিসেবে আমি যখন বিভিন্ন জায়গায় রাস্তাঘাটে কাজ করতে যাই, নির্বাচনী প্রচারণা করতে যাই, তখন পুরুষ লোকদের দেখি আজান দিলে তারা নামাজ পড়তে পারে, কিন্তু আমাদের মহিলাদের জন্য রাস্তায় বের হলে কোনো মসজিদ নাই।
এবং আমরা কিন্তু কাজার নামাজ কাজাই হয় আমাদের। আমার খুব ইচ্ছা যে আমি যেহেতু একজন নারী নেত্রী এবং আমি নিশ্চয়ই রাস্তাঘাটে নামাজ পড়তে পারবো না, এবং এই কারণে আমি চাই আমাদের শেরপুরের 14টা ইউনিয়ন এবং পৌরসভায় না মহিলাদের জন্য 10 জনের জন্য হইলেও যেন একটু জায়গা করে দেওয়া হয়, আমরা যেন নারীরাও নামাজ পড়তে পারি মসজিদে। অনেকেই রাস্তাঘাটে থাকি না, অনেক জায়গায় থাকি না, তাহলে এই ব্যাপারটা তো আমাদেরই দেখতে হবে। আমাদের নারীদের কষ্ট কিন্তু আর কেউ বুঝবে না। এতদিন অনেক এমপি ছিল, কেউ কি কখনো বলছে আমাদের নারীদের জন্য মসজিদ দরকার? বলে নাই। কিন্তু আমাদের কিন্তু আমি যখন কাজ করতে নামলাম, আমি দেখলাম আমার নামাজ পড়ার কোনো জায়গাই নাই। তো আমি আপনাদের বলতে চাই, আমার প্রিয় মা চাচি খালারা, আপনারা আমাকে সন্তান হিসেবে গ্রহণ করুন। যেই ধান থেকে চাল হয় সেই চাল খেয়ে আমরা সারা দেশবাসী বাঁচি, সারা বিশ্ববাসী বাঁচি। বর্তমানে বাংলাদেশে যে কয়টা রাজনৈতিক দল আছে তার থেকে সবচেয়ে জনপ্রিয় দল বিএনপি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল। তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হয়ে আসবে, কিন্তু ওনার একজন প্রতিনিধি যদি শেরপুর সদর ১ আসনে না থাকে, তাহলে কিন্তু আমাদের শেরপুরের কোনো উন্নয়ন হবে না, ভাগ্যের উন্নয়ন হবে না। আপনারা খালি শুধুমাত্র আমাকে 5টা বছর সময় দিবেন, আমি আপনাদের দেখিয়ে দিতে চাই আমার মা বোনরা কত শক্তিশালী। তারা সংসারও করবে, আবার তারা টাকাও ইনকাম করবে। আমাদের মধ্যে নারী উদ্যোক্তা তৈরি হবে। আপনারা ছোট ছোট ব্যবসা করবেন বা যে কোনো কাজ করে আপনারা সংসার চালাবেন, সন্তান মানুষ করবেন। আপনাদের সন্তানরাই যেন একদিন ডাক্তার, ইঞ্জিনিয়ার, উকিল হয়, সেই রকম করে আমি আমাদের স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার উন্নয়ন চাই। আমি চাই আমাদের শেরপুরে এমন একটা মাদ্রাসা হোক, যেই মাদ্রাসায় থেকে শুধুমাত্র আমাদের শেরপুরের মানুষ পড়তে আসবে না, ময়মনসিংহ থেকেও মাদ্রাসায় পড়তে আসবে।